সো welcome guys, চলে আসলাম রংপুর বিভাগের নীলফামারী জেলার বিশ্ববিখ্যাত নীলসাগর। তো আপনারা যারা আসতে চান অবশ্যই সর্বপ্রথম রংপুর আসবেন, রংপুর থেকে বা সৈয়দপুর আসবেন, সৈয়দপুর থেকে নীলফামারী আসলে নীলফামারী থেকে 50 থেকে 60 টাকা ভাড়া নেবে জনপ্রতি অটোতে বা সিএনজিতে বা ভ্যানে। এদিকে ভ্যান চলে যেহেতু ভ্যানে আসলে আপনারা সর্বপ্রথম নীলফামারী আসবেন, নীলফামারী থেকে এখানে আসবেন। আসার পর আপনাদের সর্বপ্রথম কাজ হবে গেটে এসে 20 টাকা জনপ্রতি এবং বাইকে যদি আসেন বাইকের জন্য 50 টাকা, আর 20 টাকা জনপ্রতি নেবে। আপনারা যারা নীলফামারী আসবেন অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করবো নীলফামারী আসলে নীলসাগর দেখে যাবেন। তো চলুন আজকে নীলফামারীর সকল তথ্য আপনাদেরকে তুলে ধরবো। নীলফামারীর নীলসাগর অবস্থিত নীলফামারী জেলা থেকে উত্তর পশ্চিমাঞ্চল 14.5 কিলোমিটার দূরে, উপজেলার গোড়াগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গা মৌজায় নীলফামারীর নীলসাগর দিঘি অবস্থিত। মোট আয়তন 53.90 একর, মূল দিঘি 32.70 একর আনুমানিক। এই নীলফামারী নীলসাগর নিয়ে অনেক কিছু আছে, এত কিছু না জানা সত্ত্বেও আমি কিছুটা বলার চেষ্টা করব। অতএব ভিডিওটা কন্টিনিউ করে ইনশাআল্লাহ সবকিছু জেনে যাবেন। তো নীলফামারী আসলে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো আগে চলে দেখুন, আগে দেখে আসা যাক ড্রোন দিয়ে ভিউটা কেমন আসে। চলুন দেখে আসা যাক ড্রোন ভিউ। তো ড্রোন ভিউ দেখতে পাচ্ছেন, আকাশটা একটু মসৃণ থাকার কারণে, ঘোলাটে থাকার কারণে, যেহেতু আমি বললাম যে আমি আর যখন আসছিলাম তার আগে হালকা একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য আকাশটা ঘোলাটে। আমি ওই সাইডটা দেখাতে পারিনি আপনাদেরকে, মানে যে সাইডে গাছপালা ওই সাইডে দেখাচ্ছি, যে সাইডে সূর্য গেছে ও সাইডটা দেখাতে পারতেছি না, মানে ঘোলা দেখাচ্ছে আর কি, এই জন্য ক্যামেরাটা ঘোরানো হয়নি। দেখতে পাচ্ছেন যতদূর দেখতে পাচ্ছেন মূল যেটা গাছ দেখতে পাচ্ছেন সব জায়গা দিয়ে কিন্তু ঘেরানোই নীলসাগর। তো মূল কথা হচ্ছে এখানে আসবেন, মূলত এখানে যদি আসেন আপনারা, আসলে এখানের ন্যাচারাল যে ভিউটা, বাংলাদেশের যে ন্যাচারাল ভিউটা পাবেন, এবং এদিকের মানুষজনের অনেক ব্যবহার আচরণ অনেক ভালো। আমি যা দেখছি অনেকজনের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ বিভিন্ন মতভেদ থাকতে। আমি যাদের সাথে চলাফেরা করছি মোটামুটি ভালো। দেখতে পাচ্ছেন, যেটা দেখতে পাচ্ছেন এখনকার যে ভিউটা, এইরকম ভিউ কিন্তু আর অন্য কোথাও পাবেন না। এর চেয়ে ভালো ভিউ পাবেন, কিন্তু এইরকম ভিউ পাবেন না। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে ভিডিও, ফুল ভিডিওটা দেখুন, অনেক কিছু দেখাবো আপনাকে ইনশাআল্লাহ আপনাদেরকে। তো ড্রোন ভিউ শেষ, ড্রোন ওখানে বাতাস ছিল অনেক, ওই জন্য ড্রোনে আর ভিডিও করতে পারিনি, বাকিটা আমি হাত দিয়েই ভিডিও করলাম। আর ওখানে বাতাস থাকার কারণে ক্যামেরায় আর কি সাউন্ড নিয়েছিলাম, কিন্তু সাউন্ডটা খারাপ দেখা যাচ্ছিল, এই জন্য পরবর্তীতে সাউন্ড আমি বাসায় এসে এডিট করার সময় দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে যখন হাঁটবেন তখন সাইডে এখন যেহেতু শাপলা ফুল নেই, আপনারা কিছুদিন পর যদি আসেন তাহলে বা বর্ষাকালের ওই দিক যদি আসেন তাহলে দেখতে পারবেন সরাসরি শাপলা ফুল ফুটছে, চতুর সাইড দিয়ে গাছ লাগানো আছে। বর্তমানে নেই, চতুর সাইড দিয়ে আমি সবার সাথে কথাবার্তা বললাম, সবাই বলতেছে যে যারা পরিচালনা করে তাদের সাথে কথাবার্তা বললাম যে বর্ষাকালে আসলে এখানে পানি আরেকটু উপরে ওঠে, তখন কিন্তু নিচ দিয়ে যাওয়া যায় না, তো উপর দিয়ে যেতে হয়, আর শাপলা ফুল দিয়ে ভরে যায়। অনেক জায়গা থেকে অনেক পর্যটক আসে। এখানকার যে ইয়াটা দেখেন সিস্টেমটা, যদি আমি সাজেস্ট করবো যে যদি এই ভিডিওটা ওই ইয়ার কারো কাছে যায় তাহলে আপনারা খাওয়ার ব্যবস্থা করবেন। কোনো কিছু আমি অনেক দূর থেকে গেছিলাম, সৈয়দপুর পার হয়ে আমার বাসা, তো এখান থেকে গেছিলাম, আমি খাওয়া দাওয়া করে যাইনি যে ওখানে গিয়ে খাবো, কিন্তু গিয়ে দেখি যে আমার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। তো যারা ছোট বাচ্চা টাচ্চা নিয়ে আসবেন ওদের জন্য অনেক জায়গা আছে, উপরে আছে, যেহেতু আমি উপরে বেশি উঠি নাই। পরবর্তীতে অনেকটা পুকুরের জন্য আমাকে পা ব্যথা যখন করতে ধরলো তখন আমি এক ভাইয়ের বাইকে যে আমার সাথে গেছিল, ওই ভাইয়ের বাইকে উঠলাম যে ভাই হেঁটে হেঁটে ভিডিও করা যাচ্ছে না, আপনি বাইক চালান, বাইকে গিয়ে ভিডিও করবো, মানে ওই পারে যাবো আর কি। যেহেতু এই পার থেকে সূর্যটা ওই পারে ঘোলাটা দেখা যাচ্ছিল, আমি ওই পারে যাচ্ছি। তো চলুন ও পারে গিয়ে ভিউটা কেমন দেখা যায় উপভোগ করি। আর একটা কথা হচ্ছে, পর্যটন কেন্দ্রতে যারা আসেন আর কি, মূলত পর্যটন কেন্দ্র মানুষ ঘোরার জন্য আসে অনেকজন ফ্যামিলি নিয়ে। আমিও ফ্যামিলি নিয়ে আসিনি, আমি যেহেতু একা আসছি। অনেকজন ফ্যামিলি নিয়ে আসে, আর যারা গার্লফ্রেন্ড নিয়ে যায় তারা একটু সেফ থাকবেন, তার কারণ হচ্ছে আপনাদের কারণে অনেকজনের সমস্যা হয়, বাস্তব কথা যেটা, অনেকজনের সমস্যা হয়। আমি মূলত আসছিলাম এখানে ভিডিও করার জন্য, তো কয়েকজনের জন্য আমার ভিডিও ভালো মতো করা হয়নি, কারণ ওরা বলছিল যে ভাই একটু সাইডে গিয়ে করেন এটা ওটা, ওই গার্লফ্রেন্ড ক্যামেরায় আসলে সমস্যা এটা ওটা, এই জন্য আর কি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনাদের যাদের গার্লফ্রেন্ড আছে তারা বিশেষ করে পর্যটন কেন্দ্রতে গেলে আপনাদের সাইডে দেখবেন যাতে যেখানে মানুষের কোনো ইয়ে নেই। তো চলুন এখান থেকে ভিউটা দেখা যাক। মূলত আমি এখানে আসছিলাম ড্রোন শুট নেওয়ার জন্য, তো পরবর্তীতে এখানে এসে দেখি এখানে আরো প্রচুর পরিমাণে বাতাস। তো যেহেতু আসছি আমি নীলফামারীর পানিতে নামবো না তেমনটা তো হয় না, এত বড় আমি ভালো না, এত বড় ভালো যেহেতু হইতে পারিনি। হ্যাঁ, আমি পানিতে নামলাম, পানিতে নেমে দেখলাম তো পানিতে নামার পর অনুভূতিটা হচ্ছিল যে গোসল দিই, কিন্তু আমি যে সময় গেছি ওই সময়টা এমনি বিকেল বেলা হয়ে গেছিল, মানে যেতে যেতে আবহাওয়া খারাপ থাকার কারণে আমি যেতে পারিনি। সকালবেলায় বেড়াইছি কিন্তু যেতে পারিনি।
এই মাঝখানে দাঁড়াইতে হয়েছে, এখানে ওখানে দাঁড়াইতে দাঁড়াইতে মানে যেতে যেতে বিকেল হয়ে গেছে। তো যদিও কাছে আমার বাসা থেকে, আবহাওয়া খারাপ থাকার কারণে বিকেল হয়ে গেছে। তো এখানে নেমে পানিতে যখন পা দিলাম, মনটা চাচ্ছে যে এখানে আমি গোসল দিই, যদিও এর গভীরতাটা অনেক বেশি। কিন্তু এখানে লোকের সাথে কথা বললাম যে ওরা বলতেছে 40 থেকে 45 ফুট গভীর, 45 ফুট অনেক বড় গভীর। হ্যাঁ, তো আপনারা যারা আসবেন অবশ্যই যে সময় নিয়ে যদি আসেন গোসল দিতে পারবেন, এবং আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা রিসোর্ট আছে, রিসোর্টে থাকতে পারবেন, এবং সাইডে মসজিদ আছে। আমি যে বাইকে যে আসলাম আমি হাতে দেখাইছি, সাইডে মসজিদ আছে, আপনারা চাইলে আসতে পারেন, সমস্যা নেই। এখানে যারা আসবেন খাওয়া দাওয়ার একটু সমস্যা হইতে পারে, তবে ওই রিসোর্টে যদি থাকেন তাহলে আপনাদেরকে রান্না করে খেতে হবে। রিসোর্টে এমন ব্যবস্থা আছে আমি দেখলাম, যেগুলো আমার ভিডিও করা হয়নি, পরবর্তীতে ক্যামেরার চার্জ না থাকার কারণে আমি সবগুলো ভিডিও করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। রিসোর্ট আছে, রিসোর্টে আপনারা যদি আসেন, রিসোর্টে আপনারা মানে বাইরে থেকে যদি খাবার নিয়ে আসেন, এখানে আপনারা রান্না করে খাইতে পারবেন। ওই ভিডিও যে দেখতেছেন তার সামনে কিন্তু ওই ঘর যে দেখতেছেন তারপরেই রিসোর্ট। আমি ওই সাইডে যাইতে পারিনি, মানে ক্যামেরার চার্জ কম থাকার কারণে যাইতে পারিনি। তো অনেক কথা বললাম, এখন যাদের ভালো লাগবে অবশ্যই আমি সাজেস্ট করবো যে ন্যাচারাল ভিউ নেওয়ার জন্য আসবেন। তো আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।